কর্মদক্ষ পদে নির্বাচিত হলেন আপনি,
আর বিদ্যুৎ কর্মাধ্যক্ষ।
কি বলবেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
সেই দিন ব্লকে যে অশান্তি, কি বলবেন তারপরে এই আজকের এই দিনটা?
তারপরে তো একটা ঘটেছিল, এখন তো ভালো লাগছে, এখন আনন্দ লাগছে।
কাজ কাজ করতে পারবেন?
দাদা এসো। যে লড়াই আমরা করেছিলাম সে লড়াই, এই আসিফ, আরে এসো দাদা এসো। যে লড়াই আমাদের, যে আমরা অশুভ শক্তিকে ধ্বংস করতে পেরেছি, এটাই আমাদের সবচেয়ে পাওয়া।
ভালোভাবে কাজ করতে পারবেন মনে করছেন?
হ্যাঁ, নিশ্চয়ই কাজের জন্যই তো করেছে, কাজ করার জন্যে।
কি নাম আপনার?
তাপস ঘোষ।
আজকের দিনটা এই এই এখানে প্যান্ডেল হয়েছে, স্টেজ হয়েছে,
দেখুন, খানাকুলে যেভাবে উন্নয়নটা চলছিল, সাধারণ মানুষ পরিষেবা পাচ্ছিল, সাধারণ মানুষের স্বার্থে সেই উন্নয়নটাকে আরও দ্রুত গতিতে এগিয়ে নেওয়ার জন্যে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আমাদের সিদ্ধান্ত হয়েছিল যে আমরা উন্নয়নের যে দপ্তরটা পূর্তের কর্মাধ্যক্ষকে অন্য কাউকে বসালে হয়তো উন্নয়নটা আরও মানে ত্বরান্বিত হয়ে দলের স্বার্থে সাধারণ মানুষের কাছে পৌঁছে যাবে খুব দ্রুত গতিতে। এই জন্যেই আমাদের পদক্ষেপ নেওয়া হয়েছিল, যার জন্যে আমরা পূর্তটাকে সিদ্ধান্ত নিয়ে আমাদের দলের এক মানে যারা খুব অ্যাক্টিভ কাণ্ডারি তাকে আমরা এই পূর্তে সহযোগিতা করব এবং তাকে এই পূর্তের দায়িত্বটা দেওয়া হলো দল থেকে সিদ্ধান্ত নিয়েই।
কটা পদ?
এই জন্যেই আমাদের আজকে এখানে সমাবেশ, এত লোকের সমাগম।
আজকে পূর্ত, শিক্ষা, বিদ্যুৎ এবং জনস্বাস্থ্য এই চারটে কর্মদক্ষ নির্বাচন হলো, বাকি তো স্থায়ী সমিতি ভাঙা আছে, সেগুলো কবে হবে?
না, সেগুলো দল সিদ্ধান্ত করবে, সেগুলো দল সিদ্ধান্ত করবে। জন্যে যেটা দরকার ছিল সেটা আজকে আমরা করে নিয়েছি।
বলো। হুম, বলো। না, সব ব্যস্ত এখন।